তো এখানে প্রচুর মেছো বনের মেছো বাঘের আনাগোনা ছিল। তো এই জন্য এই বিলটাকে ছিল নাম ছিল বাঘার বিল। সুপ্রিয় দর্শক, এটা মিষ্টি আলুর ক্ষেত, দেখেন
এই যে মিষ্টি আলু মাত্র বড় হচ্ছে গাছ, গাছ আরও লতায়া যাবে, তখন আর মাটি দেখাই যাবে না। অনেক বড় মিষ্টি আলুর ক্ষেত। পাশে ওই যে সেই আম বাগান, তো আপনাদেরকে সেই আম বাগানের এটা একটা প্রদর্শনী প্লট, এখানে আসলে প্রদর্শনী করার জন্য আর কি। দেখেন এখানেও কৃষি বিভাগের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ছোঁয়া চলে এসেছে। ধন্যবাদ তাদেরকে। শুভ উদ্দেশ্য আম বাগান, এটা আসলে অনেক আম হয় এখানে। তো এখন আম গাছে মুকুল আসা শুরু করেনি, তবে কিছুদিনের মধ্যেই চলে আসবে আশা করা যায়। হুম, সুপ্রিয় দর্শক, এই যে লিচু বাগানের দিকে যাচ্ছি। লিচু বাগান আর আম বাগান পাশাপাশি। দেখেন লিচু গাছ একেবারে মাটির সাথে লেগেই গেছে। আসলে ডালগুলো কেটে দিলেই পারতো, এগুলো তার ফল হলেও টিকবে না, নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই যে লিচু বাগান, এই যে দেখেন লিচু বাগান, পাশেরটাই হলো আম বাগান। দেখাবো আপনাদেরকে এক সময় লিচু আর আম আসলে।
আমরা এখন ধীরে ধীরে আমাদের বাড়ির দিকে ফিরে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব, আর বেশিক্ষণ লাগবে না। আর সুপ্রিয় দর্শক, দেখেন বৈদ্যুতিক তার উপরে অনেক পাখি বসে আছে। কিছুক্ষণের মধ্যেই তারা তার গৃহে ফেরত যাবে। এখনো সন্ধ্যা হয়নি, তবে সূর্য অস্ত চলেই গেছে মনে হয়, সূর্য আর দেখা যাচ্ছে না। যাই হোক দর্শক, আপনাদেরকে বলি, এক সময় এইখানে প্রচুর কাশবন থাকতো, আর কাশবন থাকার কারণে প্রচুর মেছে বাঘ থাকতো। আর সুন্দরবনের বাঘ তো আর এখানে পাওয়া যাবে না, তো এখানে প্রচুর মেছো বনের মেছো বাঘের আনাগোনা ছিল। তো এই জন্য এই বিলটাকে ছিল নাম ছিল বাঘার বিল। তো যাই হোক, অন্য কোনো এক পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেখানে থাকুন সেফ থাকুন।